গত 10 বছর ধরে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আজকে প্র্যাকটিক্যালে ঘটেছে না ঘটেনি? 10 বছর ধরে বলছি ওয়াকফ চলে যাবে, তোদের ওয়াকফ নিয়ে নেবে, তোরা ওয়াকফ উদ্ধার কর, ওয়াকফ বাঁচা, ওয়াকফের জন্য লড়াই কর, ওয়াকফকে নিজেদের কন্ট্রোলে নিয়ে আয়। ওয়াকফ আমাদের ধর্মীয় সম্পদ, আমাদের ধর্মীয় সম্পদ অন্যের হাতে থাকবে কেন? আমাদের হাতে থাকবে। এটা গত 10 বছর ধরে কিন্তু আমি চিল্লাচ্ছি, কলিকাতার রাজপথে দাঁড়িয়েও চিল্লিয়েছি, বহু উলামা থেকে শুরু করে ইমাম থেকে শুরু করে আমার ঘরে বাইরে অনেকেই আমাকে মা তুলে বাপ তুলে গাল দিয়েছে, দালালও বলেছে এই হক কথা বলার জন্য। বলেছে না বলেনি? সাক্ষী দাও, বলেছে না বলেনি? আজকে সেই ওয়াকফ গেল না আছে? আইন হয়ে গেছে না যায়নি? আইন হয়ে গেছে। এবারে চলে আসুন, আইনকে কি পরিবর্তন করা যায় না? হ্যাঁ যায়। কেন যাবে না? কেন্দ্র সরকার যদি সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে সংবিধান হত্যা করে যদি আইন তৈরি করতে পারে, সংবিধানের যে আইন ছিল সংবিধানকে বাঁচাবার স্বার্থে, সংবিধানের মর্যাদাকে ফিরাবার স্বার্থে এই কালা কানুনকে বাতিল করে সংবিধানের ইজ্জত রক্ষা করার জন্য কেন করা যাবে না? তার জন্য পন্থা, রাস্তা, কৌশল অবলম্বন করতে হবে। সেই অবলম্বন ছেড়ে দিয়ে এখন সমাজে যেন একটা মজা চলছে। কি মজা? এই সুযোগে নেবে পর ডাকলেই লোক পাবো, ডাকলেই লোক পাবো, আর লোক হলেই আমি ভালো দামে নিজেকে বিক্রি করব। কষ্ট হচ্ছে? যদি বলেন না, এ কথা আপনি কি করে বুঝলেন? যারা আন্দোলন করছে তাদের আন্দোলনের মিটিং থেকে এক বড় শুনতে পাওয়া যাচ্ছে না যে তোমার কালা কানুন সংবিধান বিরোধী, সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই আমাদের। যেমন ওয়াকফ আমাদের ব্যক্তিগত সম্পদ, ওয়াকফ যেমন ধর্মীয় সম্পদ, এই ওয়াকফকে বাঁচাবার যেমন দায়িত্ব, এই ওয়াকফ আমার নিজের রাখার জন্য যে সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, ওই সংবিধানের বিরুদ্ধে কেন্দ্র সরকার কালা কানুন তৈরি করেছে। অতএব সংবিধান বাঁচাবার জন্য হিন্দু ভাই, মুসলিম ভাই, দলিত ভাই, শিখ ভাই, পাঞ্জাবি ভাই, আসো সবাইকে কাঁধে কাঁধ দিয়ে এ কালা কানুনের বিরুদ্ধে আমাদেরকে গর্জাতে হবে। এ কোন আন্দোলন থেকে শোনা যাচ্ছে? জোরে বলুন না। এরা শুধু একটাই কাজ করছে, একটাই কাজ করছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? দ্বিতীয় নম্বর কথা, এসব মিটিং থেকে কখনো আপনারা শুনতে পেয়েছেন যে তিনজন এমপি ভোট দিতে গেল না, রাজ্য সরকার অবিলম্বে ওদের বিরুদ্ধে কি বিচার করছেন আমরা জানতে চাই? এ শুনতে পেয়েছে? তিনটে এমপি কেন গেল না, কৈফিয়ত চাই, জবাব চাই, জবাব চাই, কখনো কেউ বলেছে? কখনো এসব আলোচনা থেকে শুনছেন? রাজ্যের সিএম কে সম্মানের সাথেই বলো না, ঝগড়া করতে আমি বলছি না, যে আপনি তো কলিকাতার রেড রোডের মসজিদে চলে গেলেন, ঈদের নামাজে চলে গেলেন, যেখানে মুসলিম নারীরা যেতে পারলো না, আপনি অমুসলিম হওয়ার পরও চলে গেলেন। আমরা খোদার থেকে আপনাকে বেশি ভক্তি করি, তাই এত বড় অন্যায় কাজ করার পরও আপনার বিরুদ্ধে কথা বলিনি। শুনছেন তো নাকি? মাথা খারাপ করে দিচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, ঈদের নামাজে মুসলিম নারীরা যেমন যেতে পারে না, একটা অমুসলিম নারী হয়ে কি করে গেল? কোন আলেম উলামা ইমামের প্রতিবাদ দেখেছেন? আমরা করিনি। হ্যাঁ, আব্বাস সিদ্দিকী প্রতিবাদ করছে, আগেও করেছে, আজও করছে। আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, আল্লাহ আমাকে বলাই, অহংকার নয় এটা। তারপরও বলছি, আপনি সেই প্রোগ্রামে দাঁড়িয়ে কি বললেন? পুরো ভারতের মুসলমান কিছু বিপদে পড়ে গেলে আমি তোমাদের সাথে আছি, আমাকে বলবে। আবেগে এসে গেছে, বাংলা না বলে ভারত বলে ফেলেছে। আর এটাও হতে পারে সামনে যে কটা বসে আছে সব তো মাথা মোটা মুসলমান, এ দুধেল গরুদের ঘরে যা বলবো তাই খেয়ে নেবে, এই জন্য হয়তো বলেছে, সেটা তিনি ভালো জানে, আল্লাহ জানে, কিন্তু বলেছে না বলেনি? আজকে যখন ওয়াকফ কালা কানুন তৈরি হলো, বিজেপি তৈরি করলো, বিজেপি আমাদের দুশ্মন না বন্ধু? আমি সবার কাছে জিজ্ঞেস করছি, এই জায়গায় যদি কেউ চুপ থাকে কিয়ামতের দিন বুবা শয়তান করে আল্লাহ তুলবে। হক কথা বলো, বিজেপি আমাদের দুশ্মন না বন্ধু? তাহলে রাজ্য সরকার আমাদের দুশ্মন না বন্ধু? যদি রাজ্য সরকার যদি দুশ্মন হয়, তাহলে রাজ্য সরকার পিছনে এত মুসলমান ছুটছে কেন? আর যদি বলো দুশ্মন নয় বন্ধু, তাহলে বিপদে বন্ধুকে কাছে পাওয়া দরকার আছে না নাই? তিনি তো আশ্বাস দিয়েছিলেন। তো সবার উচিত হবে, বিভিন্ন জায়গায় মিছিল মিছিল করছো, আমি বিরোধী নয়, কিন্তু তার আগে মনে হয় রাজ্য সরকারের কাছে মুসলিম প্রতিনিধিত্ব সেজে যারা ঘুরে বেড়াচ্ছ, মুসলমানদের রহনুমা দাবি করছো, মুসলমানকে দীর্ঘদিন জবাই করেছো বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে, মুসলমানকে চড়া দামে বিক্রি করেছো বিভিন্ন দলের কাছে যারা, সেই সকল মুসলমান দরদি সাজান সেকি মেকিগুলোকে বলছি, রাজ্য সরকারের কাছে আগে যাও, যে তিনাকে বলো আপনি বিল পাস করুন, নিন্দা বিল পাস করে সুপ্রিম কোর্টে আপনি কেস করুন এই বিলের বিরুদ্ধে। আপনার 100 230টা কম বেশি এমএলএ আছে, সাথে করে নিয়ে যান, 230টা এমএলএ কে একটা একটা করে কেস করান। আপনার এত এমপি আছে, এমপিদেরকে কেস করান। এত বছর ধরে ওয়াকফের মজা তো আপনারাও নিয়েছেন। আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের 900 বিঘে জায়গা, মাত্র 3 বিঘে আছে, বাকি সব তো আপনারাই ঝেড়ে ঝুড়ে খাচ্ছেন। অতএব এত মজা নিয়েছেন ওয়াকফ নিয়ে, আপনারা সব কটা যে কেস করুন, পাশাপাশি মাফ করবেন। প্রত্যেকটা ইমাম সাহেব যারা সরকারি এই টাকা নিচ্ছেন, প্রত্যেকের উচিত ওয়াকফের হয়ে ওয়াকফ বাঁচাবার জন্য এই কালা কানুনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে কেস করুন। কেস করার পরে আইনের রাস্তা বাঁধার পরে তারপরে রাস্তায় নামলে তবে আপনাদেরকে মানায়, না হয় মানাচ্ছে না, না হয় মানাচ্ছে না। কথা কি আমার যুক্তির বাইরে হচ্ছে? আমি আন্দোলনের বিরুদ্ধে নয়, আন্দোলনের দরকার আছে। আন্দোলন তো বর্তমান দুটো হচ্ছে, একটা আন্দোলন আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, দ্বীন ইসলামের জন্য আন্দোলন হচ্ছে। আর একটা আন্দোলন হচ্ছে যারা এই ওয়াকফকে ঝেড়ে দখল করে রেখেছে, এই দখল করা সম্পদ যাতে বিজেপি না নিয়ে নেয় বাঁচাবার জন্য আন্দোলন চলছে। তাহলে আপনি কোনটাই সাথ দেবেন? দুটোতেই সাথ দেবেন? তাহলে আপনি তো ওয়াকফ ঝাড়া পার্টিদের সাথে। আর যদি বলেন যে না, আমি তাদের সাথে যারা আল্লাহর ঘরের জন্য ওয়াকফ যে দখল করে খাচ্ছে তার থেকে উদ্ধার দরকার, এই আইনটাকে বাতিল করাও দরকার, তাহলে আপনার আন্দোলনকে আমি আব্বাস সিদ্দিকী সাপোর্ট জানাচ্ছি এই মজলিস থেকে। সব জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেদেরকে আমি বলে দিয়েছি, ঝাঁপিয়ে পড়ো, সাপোর্ট করো, কিন্তু কি বলে দেশের পতাকা ছাড়া আমার সংগঠনের পতাকা নিয়ে যেতে পারবে না। দেশের পতাকা নিয়ে যাও। কেন আজকে যে আইনটা করেছে, যেমন আমার দিলে আঘাত দিয়েছে, ঠিক তেমনই আমার দেশের খাঁচা, আমার দেশের মূল যে গাইড বুক সংবিধানকে হত্যা করেছে কেন্দ্র সরকার। তাহলে এই সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই করতে হবে না, হবে না? তার জন্য দেশের পতাকা ছাড়া তুমি অন্য পতাকা নিয়ে যাচ্ছ কেন?
দেশের পতাকা লাও, দেশের পতাকা হাতে তোলো। হাজারো লক্ষ মুসলিম, হাজারো লক্ষ হিন্দু, শিখ, পাঞ্জাবি সবার জীবনের বিনিময়ে এ দেশ স্বাধীন হয়েছে। আজকে কেউ এই সেই দেশের মাথায় বসে দেশকে ধ্বংস করবে, দেশের সংবিধানকে ধ্বংস করবে, তাকে ছেড়ে দেওয়া যেতে পারে না। সে যত বড়ই লাট সাহেব হোক, দেশের থেকে বড় নয়, দেশের সংবিধানের থেকে বড় নয়। তাই আন্দোলন করতে হবে, কিন্তু আন্দোলনের নামে বাস থেকে হিন্দু ভাইদের ধর্মীয় পতাকা খোলার নাম আন্দোলন নয়। আজকে একটা পতাকাকে খুললে পুরো সমাজের মধ্যে বিজেপি তো চাইছিল এটা করুক, পুরো সমাজের মধ্যে বিজেপি তার লোককে নামিয়ে দিয়ে বাসে বাসে, কোটি কোটি বাসে, কোটি কোটি গাড়িতে জোর করে পতাকা বাঁধছে আর মিটিং মিছিল করে আমার সরল পিরাল হিন্দু ভাইদের ঘরে বুঝাচ্ছে যে হিন্দু রামের পতাকা খুলেছে মোল্লারা, অতএব রামকেই রামের চাই না, এদের বিরুদ্ধে আমাদেরকে এক হতে হবে। তাহলে উপকারটা কার করছি আমরা? আন্দোলনের নামে আমরা উপকার কার করছি? এ জাতির কত খুন করবে এরা? এই যে গাদ্দার কিছু মুনাফেক মুসলমান আছে, এরাতে জাতিকে কতল করে শেষ করে দিতে চাইছে। এখনো সময় আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শে ফিরে আসুন। কারো ভাবাবেগ, কারো ধর্মীয় প্রেম, কারো আবেগকে নিয়ে খেলা করার নাম ইসলাম নয়। আজকে কি হচ্ছে? পুরো মিডিয়া খোলো, যেটাই খুলবে, Hindi media, English media, Bangla media, social media, সব একটা কথা কি, আমাদের মহাদেবের, আমাদের ধর্মগুরুর পতাকা মোল্লারা খুলে দিয়েছে। হতে পারে যে খুলেছে সে হয়তো বিজেপির ফিট করাইলো, তাকে হয়তো 2-3 লাখ টাকা দিয়ে দিয়েছে, একটা করে দিবি দিয়ে চল যা। হতে পারে না? পারে না। বিগত দিন আমরা দেখেছি সেই লুঙ্গি বাহিনী সে যে মাথায় টুপি দিয়ে টেনে আগুন ধরাচ্ছিল, পরে ধরা পরে দেখা গেল সে মুসলমান, সে মুসলমানই নয়। কিন্তু আমি বলতে চাইছি, এই ঘটনার পর যারা ওখানে ছিল যতগুলো মুসলমান, এখনো পর্যন্ত কেন এই বিরুদ্ধে আন্দোলনে তোমরা করছো না বলো? তাহলে আজকে আমাদের বুকের, আমাদের কাছে তোমরা জানো ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে 120 জন, সরি 192 জন, 192 জন অমুসলিম ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছে লোকসভায়। তারা কারা? হিন্দু। তারা হিন্দু ধর্মের 192 জন। তাহলে হিন্দুদের সঙ্গে লড়াই নাকি এটা? এই হিন্দুরা আমাদের দুশ্মন? তাহলে এই এমন বিজেপি তো চাইবে হিন্দু মুসলমান হোক, তাহলে আমরা সেই পাতা ফাঁদে পা দিলাম কেন? শুনছেন না শোনেননি? আমার কথা শুনবেন? সবাই মিলে একটাই আওয়াজ তুলুন। কি আওয়াজ? কৃষক যেমন কালা কানুনকে বাতিল করেছে, এই কানুনকেও বাতিল করতে হবে। কৃষকদের মতো আন্দোলন করতে হবে, তাই তো নাকি? তা কৃষকদের মতো আন্দোলন করতে গেলে কৃষকরা কামিয়াবি হয়েছিল কি করে জানেন?
দীর্ঘমেয়াদী আন্দোলনও যেমন, ঠিকই বলছেন আব্বা, কিন্তু কোনো বিশৃঙ্খলার দিকে গেলে যেমন হবে না। এর পাশাপাশি বড় একটা সাপোর্ট ছিল কৃষকদের পক্ষে, সেই সাপোর্টটা হলো পাঞ্জাব সরকার। পাঞ্জাব সরকার কৃষকদের বলেছিল, শুনছেন তো সবাই? পাঞ্জাব সরকার বলেছিল তোমরা আন্দোলন করো, যতদিন খুশি করো, আস্তে আস্তে করো, তোমাদের থাকা খাওয়া তেল গাড়ি যাতায়াত সব সহযোগিতা আমি করব। কেউ যদি মারা যায় 2 লাখ 3 লাখ 5 লাখ করে টাকাও দেবো। তা যে সরকার বলল বিজেপিকে রুখতে আমাকে ভোট দাও, সেই টিএমসি সরকারকে আমাদের বলা দরকার আছে না নাই যে আপনি আমাদেরকে পুরো হেল্প করুন, আমাদের মিটিং এর খরচ, যাতায়াতের খরচ, খাওয়ার খরচ, আন্দোলনের খরচ, তেল খরচ, কেউ আন্দোলন করতে গিয়ে মারা গেলে আপনি 5 লাখ 2 লাখ করে টাকা দেবেন। কেন আপনি তো বলেছিলেন বিজেপিকে রোকবো, ওয়াকফ ফিরিয়ে দেবো, কত কি তো বলেছিলেন। যাক আপনি যা করবেন শুধু বুঝতে পেরেছি, কমসে কম এতটুকু তো করেন। এ বলা দরকার আছে না নাই? বলো, রাজি করো। কেন কলকাতায় 1 কোটি লোক নিয়ে এখান থেকে মার্চ শুরু হবে, বিহারের লোক নিয়ে একসাথে দিল্লি যাওয়া হবে। চলো, কৃষকরা গেছিল না গেছিল? এই কৃষকরা আন্দোলনে মার্চ করে যাচ্ছিল না যায়নি? কথা বলছো না কেন? চলো, কেউ যদি সামনে দাঁড়াতে না চায়, 1 কোটি লোকের সামনে সিনা তাং করে আমি প্রথম দাঁড়াবো। চলো চলো, আন্দোলন কাকে বলে, চলো আমি রাজি আছি, চলো। কিন্তু ক্ষমতার আসনে বসাবে, ক্ষমতার আসনে বসাবে ইনাকে, আর মারপিট করার সময় আমাকে। হ্যাঁ, এই মুফতির ফতুয়া, মুফতি ছাড়া অন্যজন কাটলে মানাই না, বলেছিলাম না বলিনি? লুহা ছাড়া লুহা কাটা যায় না। তাহলে এক গভর্নমেন্ট যখন সংবিধান বিরোধী কালা কানুন তৈরি করেছে, আর এক গভর্নমেন্টের হেল্পের প্রয়োজন আছে না নাই? কিন্তু আমরা তো করিনি। এজন্য বলেছিলাম চেয়ারের একটা পায়া দরকার। আজকে যে সরকারটা বসে আছে, যদি ওই সরকারের একটা পায়া আমাদের থাকতো, তিনটে ধরুন ওনার একটা যদি আমাদের থাকতো, এক্ষুনি তো বলতাম জলদি করে নিন্দা বিল পাস করে সুপ্রিম কোর্টে যান, কেস করুন আর করুন, নাই পায়া খুলে নেবো, সরকার খুলে দেবো। বলতে পারতাম না, পারতাম না? এটাই তো বলার জন্য আমি দালাল হয়েছি, এই বলার জন্যই তো আমার ভাই নওশাদকে 42 দিন জেল খাটতে হলো, এটা বলার জন্যই তো আমার বাড়িতে রাত 2টোর সময় পুলিশ পাঠিয়েছিল, এটা বলার জন্যই তো আজকে বিভিন্ন জায়গাতে আমার উপরে জুলুম করা হচ্ছে, আমার উপরে অত্যাচার করা হচ্ছে, এইটা বলার জন্য, জাতিকে বাঁচাবার জন্য। গত দেখলেন না, গত কদিন আগে বাংলায় কলকাতায় একটা টিএমসির মিটিং হয়ে গেল, দেখলেন না? দেখলেন না? হ্যাঁ, সেখানে একজন মলি সাহেব একজন মৌলভী সাহেব কি বললো, এই মাথায় টুপি মুখে দাঁড়িয়ে হলো আমার গাল দিচ্ছিল, দেখেন না? এ দেখেছেন না দেখেন না? কেন? এই হক কথাটা বলার জন্য। তো যাক, আমি সংক্ষেপ করছি। শেষ কথা, শেষ কথা, আমি ওই আন্দোলনগুলোকে সাপোর্ট করছি যে আন্দোলনগুলো কালা কানুনকে বাতিলও করতে চায়, ওয়াকাফকে উদ্ধারও করতে চায়। সেন্টারও ওয়াকাফের বিরুদ্ধে, রাজ্যও ওয়াকাফের বিরুদ্ধে। শুনছেন না শোনেন না? এই উভয় ওয়াকাফকে বাঁচিয়ে এই কালা কানুনকে যারা বন্ধ করতে চায় তাদের প্রত্যেকটা আন্দোলনকে আমার সাপোর্ট। আহলে সুন্নাত ওয়াল জামাত, আমার ভালোবাসার বাপ মা ভাই বোন, আপনাদের সাপোর্ট করার জন্য ইজাজত দিচ্ছি। আপনারা সাপোর্ট করবেন না? আল্লাহকে সাক্ষী রেখে বলুন করবেন না? হাত তুলে বলুন করবেন না? হ্যাঁ করবেন। কিন্তু যারা আন্দোলনের নামে কেন্দ্রের ভয় দেখিয়ে নতুন করে আবার টিএমসির কোলে তোলার প্ল্যান করছে, তাদের আন্দোলনকে আমি সাপোর্ট করছি না, আপনারাও করবেন না। আন্দোলন করতে পয়সা দিচ্ছে, যা 3 লাখ লিজা 4 লাখ লিজা প্রোগ্রাম কর, শুধু ঘুরিয়ে ফিরিয়ে লাস্টে বলবি সরকার দেখবে বলেছে। কি দেখবি? 13 বছর ধরে তো কিছুই দেখলি নি, আর কি দেখবি? হ্যাঁ, কবে দেখবি? এই বিপদের সময় যদি না সাথ দিস তার কবে দিবি? কি কথা, কষ্ট হচ্ছে? কষ্ট যদি হয় বাপ, সময় তো এসে গেছে। 3 বছর আগে বলেছিলাম না, গত বছরে বলেছিলাম যে 3 বছর সময় দিচ্ছি, তার মধ্যে 1 বছর 3 মাস 4 মাস চলছে, এখনো 16 মাস, 1 বছর 8 মাস আছে। আমি কি বলেছিলাম? চোখ দিয়ে পানি নয় রক্ত বেরোবে বলেছিলাম তো। এখন 1 বছর 8 মাস বাকি আছে। আমি তোমাদেরকে আবার একটা লাইন বলে যাচ্ছি, আগামী 2 মাস ওয়েট করো, না সরি 4 মাস ওয়েট করো, 4 মাস পরে আবার একটা অঘটন ঘটবে। শোনো, ইন্টারন্যাশনাল খবর রাখতে হয়, এটা আমার নবীরই আদর্শ। শুধু কুমাই পরে নিজের গ্রামের নিজের ভাইয়ের সঙ্গে ঝগড়া ছাড়া মুসলমান কি করতে পারে? হ্যাঁ, শুধু নিজের ভাইয়ের কি করে ক্ষতি করব, নিজের কওমের কি করে ক্ষতি করব, এই করতে পারে। কথা বুঝে আসছে? 4 মাস সময় দিচ্ছি। আমার একটা শেষ কথা, কি হলো? একটা শেষ কথা শুনছেন? আন্দোলন করতে করতে যত বিশৃঙ্খলা হবে, মনে রাখবেন রাষ্ট্রপতি শাসনের দিকে দেশকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর রাষ্ট্রপতি শাসন যদি হয়ে যায়, যেখানেই সুইচ দেন না কেন যাবে। বুঝতে পারছেন তো? কথা বুঝতে পারছেন না? তখন কি করবেন? তখন কি করবেন? তাই যাক, এখনো সময় আছে, আন্দোলন করুন, সর্বধর্মের মানুষকে সাথে করে নেন, সবাইকে নেন, সবাইকে ডাকুন। কেন? তারা তো আমাদের বন্ধু হয়, আমাদের দেশবাসী, আমাদের প্রতিবেশী, আমাদের ভাই। তারাও তো বলছে আমরা সেকুলার, কমলার নাই কিছু হয়ে গেছে, সবাই তো হয়নি, সেকুলার এক জায়গায় হন, হয়ে আন্দোলন করুন।
Salauddin Ayyubi 3000 মুফতি আলেম উলামাকে কতল করেছিল। কত? তারা গাদ্দার ছিল, ব্রিটিশদের, ইংরেজদের, ইহুদিদের দালাল ছিল। হযরত ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে 7000 হাফেজ, 3000 মুফতি, 3000 মৌলানা, সরি 3000 হাফেজ, 3000 মুফতি, 7000 মৌলানা নেমেছিল ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে লড়াই করবে বলে। শুনছেন তো নাকি? একটু সাবধানে চলো, আর হেসুনি আর হই হই করুনি। যদি তোমরা এই আইনকে বাতিল না করতে পারো, তাহলে মনে রাখবে একটা নতুন আইন হবে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে। ওই আইনটা হবে কি? তোমরা ভারতের নাগরিক নয়, ব্যাস খেল শেষ। আব্বাস সিদ্দিকী বলতে তখন আসবে না যে ভোটটা আমার দিকে খেয়াল করিস। আর বললেই অনেক মুসলমান বলে হুজুরের ছেলে রাজনীতি করবে কেন, হুজুরের ছেলে ওরে হারাম খোদ শয়তান। আমার নবী 10টা বছর রাষ্ট্রপ্রধান হয়ে রাজনীতির গুরুত্ব শিখিয়েছে। শয়তান পড়াশোনা করলি নি, আজকে কি বিপদে পড়লি? যদি আজকে নওশাদের সাথে গোটা 40 থাকতো, লড়াইটা বাড়তো না কমতো? জোরে বলো। বাপ জানা আমার, আমি কি করছি, আমি কি করব? 10 বছর ধরে তো লড়াই করছি, 10 বছর ধরে বলে আসছি, বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, এখনো লড়াই করছি, এখনো বলছি, কিন্তু বললাম না, বললাম না, আবার বলছি। যখন কোনো জিনিস আইন হয়ে যায়, আইন হয়ে যায়, তখন উচিত হবে আইনের অস্ত্র দিয়ে তাকে কাটা। শুনছেন তো নাকি? এই আইনের অস্ত্র কি? লোকসভা থেকে যখন পাস হয়েছে, রাজ্যসভা থেকে যখন পাস হয়েছে, এখন একটা জায়গায় খোলা আছে কি? আমাদের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সেখানে যা করার করছি। দ্বিতীয় নম্বর কথা, আইনের অস্ত্র দিয়ে কাটার আরো কিছু রাস্তা আছে। সে আইনের ব্যবস্থা কোনো তৈরি করা হচ্ছে, যে কোনো আম সমাজে বলা উচিত নয়। দ্বিতীয় নম্বর কথা শুনছেন তো নাকি? দ্বিতীয় নম্বর কথা, আমার ছোট ভাই নওশাদ একটা মাত্র আল্লাহ মিলিয়েছিল, তার দ্বারা তো আইনের ব্যবস্থায় যা করার করছি, এবং তার প্যাডে রাজ্য সর্বোচ্চ প্রশাসনের মাথায় যে বসে আছে তাকেও আমরা চিঠি করেছি। কি চিঠি? আপনি নিন্দা বিল পাস করে অবিলম্বে সুপ্রিম কোর্টে গিয়ে কেস করেন, আপনার যত এমএলএ আছে সবাইকে দিয়ে কেস করান, আপনার যত এমপি আছে সবাইকে দিয়ে কেস করান।
এর পাশাপাশি ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি যে সংগঠন চালাই, এটা অরাজনৈতিক ধর্মীয় সংগঠন, ধর্মপ্রেম, মানবপ্রেম, দেশপ্রেম। এই সংগঠনকে 2 তারিখে বিল পাস, 3 তারিখেই আমি ডেকে জরুরি তলব করে যারা যেখান থেকে পেরেছিল, আমার কমিটির ছেলে যারা নেতৃত্ব যতটা পেরেছিল গেছে, তাদের দ্বারা প্রত্যেকটা গ্রামে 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 এই ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে সংবিধান বাঁচাও, ওয়াকফ বাঁচাও, কালা কানুন বাতিল করো, এই দাবিতে মানুষকে সজাগ করাচ্ছি। মানুষ আদৌ জানে না ওয়াকফটা কি, মানুষ জানেই না। পাশাপাশি ওই প্রোগ্রামে এটাও বোঝানো হচ্ছে যে আদিবাসীদের সম্পদ 2023 সালে এই সরকারই দখল করেছে। আপনারা কেউ জানেন? এক কথা বলছেন না তো, কেউ জানেন কি? জানেন না। 2023-এ এই সরকার আদিবাসী সম্পদকে দখল করেছে, আর 2025-এ ওয়াকফ, 2026-27-এ শিখ পাঞ্জাবি একটার পর একটা নেবে। এই বক্তব্যটাও তোমরা দাও হাটে বাজারে সব জায়গাতে। কি এ আমার হিন্দু ভাই, তোমাদেরও একটা সম্পদ আছে, দেবত্ব সম্পদ, যেটা পুরো দেশ জুড়ে প্রচুর সম্পদ, ওয়াকফের থেকেও অনেক বড়, ওয়াকফের থেকেও অনেক বড় সম্পদ, যেটাকে আমাদের কাছে মিসইউজ করা হচ্ছে। কাল কিন্তু মনে রেখে দিও, সবারটা নেওয়ার পরে তোমাদেরটাও নেবে। এই কাজ এখন করা হচ্ছে আমাদের। শুনছেন তো নাকি? কেন এই আন্দোলন আজকের নয়, হুড়মুড় করে সব ডেকে ফেললেন, আর পেট ভর্তি করে পানি খেয়ে বাকি খাবারগুলো কখন খাবেন? সবকিছু সিস্টেম আছে, সব জায়গায় জাগিয়ে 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 তারপরে বড় জায়গায় যেতে হয়, ঠিক না বেটি? হুট করে করে ফেললেন, হুট করে সবকিছু ঘোষণা করে দিলেন, জাতিকে ভেসিয়ে দেওয়া হচ্ছে না। এ কথা বুঝছেন না, বোঝেন না? হ্যাঁ। আর পশ্চিম বাংলায় কিছু করতে গেলে খারাপ নেবেন না, দাদা হুজুরে একটা বড় ফ্যাক্ট আছে না নাই? কথা বলেন একটু, হ্যাঁ কি না? হ্যাঁ, আরো সিলসিলা আছে, অস্বীকার করছি নি, কিন্তু পশ্চিম বাংলায় দাদা হুজুরকে বাদ দিয়ে ইসলাম ভাবা যায়? একটু জোরে বলছেন না কেন? তো ভাই আমার, সেই জন্য সব কাজ আমার চলছে। আমি অনেক আগে বলেছিলাম যে আমি একবার ডাকবো কলকাতায়, তোমরা যাবে কিনা, বলেছিলাম না কেন? কিছু নমুনা আমি পেয়েছিলাম, তাই আমার কাজ অনেক দিন ধরেই চলছে। আস্তে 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 সব জায়গায় আমি সাজাচ্ছি। এর পাশাপাশি আর একটা জিনিস আমি করছি। কি করছি?
যারা সত্যি ওয়াকফের পক্ষে জানার জন্য প্রত্যেকটা গ্রাম থেকে 30টা করে যুবকের নাম নিচ্ছি। কেন নিচ্ছি? কাল ওই গ্রাম থেকে 300 লোক যদি বেরোয়, ওই 30টা যুবকের নিয়ন্ত্রণে তার ঘিরে রাখতে হবে। কোনো যদি বিশৃঙ্খলা হয় 30টা যুবককে ধরবো, কোনো 300 জনের ক্ষতি হলে 30টা যুবককে ধরবো। একদম প্ল্যান পরিকল্পনা করে কিন্তু আমাদের আগাতে হবে। শুনছেন না শোনেন না? কথা মাথায় ঢুকছে? আসেন, শেষ কথা আবার বলে যাচ্ছি। ইতিহাস বলছে, ইতিহাস বলছে চেষ্টা করলে হয়নি এমন কিছু নাই। তাই আইন যখন হয়েছে, পাওয়ার দেখিয়ে ওই পাওয়ারও দখল করতে হবে, ঠিক না বেঠিক গো? কথা বলো, ঠিক না বেঠিক? একটু তকবীর দেবো, নারে তাকবীর। আরে আমাদের অস্ত্র নেই, এটাই আমাদের হাতিয়ার। একটু বলুন নারে তাকবীর, আরো দিল খুলে নারে দিবে।
আল্লাহু আকবার।
কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, দ্বীন ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারে দিবে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের সংবিধান, নারে দিবে। ভারতবর্ষের গাদ্দারেরা দূর হটো, দূর হটো, ভারতবর্ষের দুশ্মনেরা দূর হটো, দূর হটো, সংবিধান বিদ্বেষীরা দূর হটো, দূর হটো, নারে দিবে। মনে রাখবে, সংবিধান আমাদের সব থেকে বড় অস্ত্র। দুনিয়াদারিতে বলছি, ধর্মীয় দারিতে, দুনিয়াদারিতে।